জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো,
তো শিব শ্যামা মায়ের ভক্তরা, আজকে একটা খুব সুন্দর ভক্তকে এই ভিডিওতে তুলে ধরবো, ঠিক আছে? তো উনি
সকলেই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ।
গলায় খাঁটি তুলসীর মালা আছে এবং উনি কোথা থেকে দীক্ষা নিয়েছেন এবং উনি কি কি করেন, ওনাকে ওই ভক্তকে আমি তুলে ধরবো। তোমরা দেখবে খুব উনি গোবিন্দ ভক্ত, ঠিক আছে? উনি কৃষ্ণ কি করো বাবা তুমি? কৃষ্ণ দীক্ষা নিয়েছেন। তো কি করেন? কীর্তন করেন, তাই তো? উনি কীর্তন করেন। তার আগে উনি করতেন মা মনসার গান করতেন, ঠিক আছে? তো আমি তুলে ধরবো ওনার এমন এমন কাহিনীগুলো, তো আপনারা দেখলে আপনাদের মন ভর্তি হয়ে যাবে শিবশ্যামা মায়ের ভক্তরা। আর গুরুর কাছে দীক্ষা নিয়েছেন, একটু ভুলের জন্য কি হয়েছে সব তুলে ধরবো।
ওম নমঃ শিবায়।
তো ভিডিওটা তোমরা দেখো, একটু সন্ধ্যা আরতিটাও দেখে নাও।
জয় মাতা সতী দেবীর জয়, জয় মাতা সতী দেবীর জয়, জয় মাতা সতী দেবীর জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় গৌর বাবার জয়।
মাগো তুমি দয়ার সাগর, মাগো তুমি দরদিনী, মাগো তুমি যে অন্তর্যামিনী, তুমি যে করুণাময়ী, তুমি মা জগৎ জননী, তুমি মা কৃপাময়ী।
মা বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতার ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সকলেই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्।
শিবশ্যামা মায়ের ভক্তরা, আজকে রোববার সন্ধ্যা আরতি তোমরা দেখে নাও, আমি তো আসতে পারছি না। তো আজকের একটা গুরুদেবের শিষ্যকে তুলে ধরবো, গুরুদেবের শিষ্য আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা ওই ভক্তটাকে দেখে নেবে, ভক্তটা কি বলতে চাইছেন, তোমাদেরকে কি বলতে চাইছেন ভক্তরা, ভক্ত বাবা, তোমরা শুনে নেবে।
আজকের এই ভিডিওর মাধ্যমে একজন শিষ্য গুরুর কাহিনী তুলে ধরবো। তো সেই ভক্ত বাবাকে সামনে তুলে ধরবো, তোমরা দেখো। সন্ধ্যা আরতিটা মায়ের দেখে নাও, তোমাদের সময়টা ভালো যাক, দিনটা ভালো যাক।
ওম ত্র্যম্বকं যজাবর্ধनं উর্বারুকমিব বন্ধনাৎ
এবার তোমাদের বাবা দেখো প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দিতে যাচ্ছেন। তোমরাও এরকমভাবে সকাল সন্ধ্যা ধূপ ধুনো প্রত্যেকটা জানলা দরজাতে দেবে, প্রত্যেকটা ঘরে ঘরে কোনায় কোনায় ধূপ ধুনো তোমরা এরকমভাবে দেবে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
দেখবে এতে কি হয়, মা লক্ষ্মী বলো, দেবতা দেবী অনেক, ভগবান একটাই। তো এই যে গন্ধ ধূপ ধুনোর ঘন্টা শঙ্খের আওয়াজ পেয়ে ভগবান শান্তি হন। আর যত অশুভ শক্তি আত্মা এই যে ধুনোর গন্ধ, ধূপের গন্ধ, ঘন্টার শঙ্খর আওয়াজ, দ্বীপের গন্ধ সহ্য করতে ওরা পারেন না। বলে অশুভ শক্তি বিনাশ হয় আর শুভ শক্তির আগমন ঘটে। তার জন্য সকাল সন্ধ্যা তোমাদেরকে ধূপ ধুনো দীপ জ্বালাতে হবে এবং গোবিন্দ বলো, গোবিন্দ চরণ তলে পড়ে কাঁদতে হবে। আমরা যদি কোনো দিন কোনো কুকর্ম করি, পাপ করি, ভগবানের কাছে সেগুলো ক্ষমা প্রাপ্তি আমরা, মানে ক্ষমা চাইতে হবে আমাদেরকে, ঠিক আছে? তো তুলে ধরছি আমি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তুলে ধরছি। ভিডিওটা বড় হলেও তোমরা দেখবে প্লিজ। তো উনি গুরু দীক্ষা নিয়েছেন, কিন্তু উনি এমন একটা বড় ভুল করে ফেলেছিলেন, যার জন্য উনি যেহেতু কীর্তন করেন, এখনও পর্যন্ত ওনার গলার আওয়াজ চলে গেছে। ওনার গুরুদেবই কিন্তু এটা করে ফেলেছেন, ঠিক আছে? তো কীভাবে বৃত্তান্ত তোমরা, এটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ওনার গুরুদেবী এইভাবে ওনার এই অভিশাপটা দিয়ে দিয়েছেন, ঠিক আছে? তো তোমরা তারপরে ওনার কি অবস্থা সেই মানুষটাকে আমি তুলে ধরছি ভিডিওর মধ্যে, তো তোমরা দেখো, একটু ওয়েট করো। আমি জাস্ট একটুখানি মায়ের সন্ধ্যাটা আমি দেখিয়ে দিই, আমি ছাড়ছি, তোমরা নিশ্চয়ই দেখবে, ঠিক আছে? উনি কি বলছেন, আর উনি একটা খুব সুন্দর গান তুলে ধরবেন, ওটা পরের ভিডিওতে আমি তুলে ধরবো। একটা খুব সুন্দর কীর্তনিয়া গান, উনি এত সুন্দর ওই গান শুনলে তোমরা মুগ্ধ হয়ে যাবে। আমি ওটা পরের ইয়েতে ছেড়ে দেবো, কোন চ্যানেলে ছাড়বো সেটা আমি বলে দেবো, ঠিক আছে? তোমরা দেখবে, চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখলে আমি নিত্য নতুন এরকম ভিডিও তুলে ধরবো। উনি সন্ধ্যেবেলা মায়ের কাছে এসছেন, মা জগৎজননী, মা বাবা, মা জগৎজননী তো, হ্যাঁ, মায়ের রূপ দেখে কি মনে হচ্ছে,
হ্যাঁ, মা মা আমার একবার আমার।
তাই তো? তো ইনি কীর্তন করেন সব জায়গায়, মানে নাম ডাক ছড়িয়ে গেছে, তো এনার দলও আছে, তো সমস্ত কিছু তুলে ধরছি। এই যে তোমাদের বাবা চলে এলেন প্রত্যেকটা ঘরে ঘরে সন্ধ্যা আরতি দিয়ে। তো এইভাবে তোমরাও দেবে, দেখবে ঘরে কলহ বিবাদ, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, এই খিট খিট করে তোমরা ঝগড়াঝাটি করছো, এই ভালো এই খারাপ, ঘরে ঝগড়া অশান্তি হচ্ছে, আয় উপায় থাকছে না। এর জন্য এটাই বড় টোটকা, বড় ওষুধ। ঠাকুর দেবতাকে ভালো করে পুজো করো, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো এবং ধূপ ধুনো দীপ দাও। এতে কি হবে, ঠাকুর তোমাদের ঘরের মধ্যে সদর দরজা ধুয়ে মুছে রাখবে, ঠাকুর যাওয়া আসা করবে। এই হলো কথা, বুঝলে? এটা যদি করতে পারো তাহলে এই সমস্ত জিনিসগুলো, বিপদ আপদগুলো দূর হয়ে যাবে, আর কিচ্ছুই না। এগুলো করলে আমাদেরকে নিজেদেরকে ঠিক হতে হবে, ব্যাপারটা বুঝতে পারছো তো? আমাদেরকে নিজেদেরকে ঠিক হতে হবে। আমরা যেমন সব সময় তোমরা দেখেছো আমার পুজো পাশা তোমরা কিন্তু খুব প্রশংসা করো, খুব ভালোবাসো, আমার গানটাও ভালোবাসো, এটাই আমার খুব ভালো লাগে। তো এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে সাপোর্ট করতে থাকো যে তোমাদের শ্যামা মাকে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নিত্য নতুন ভিডিও আমি ছাড়বো, সমস্ত কিছু তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছ।
আমার ঘরে আমায় ছেড়ে গেছে তারা মা, আমার মা। এখন তোর এই সংসারে রেখে চলে তারা মা, আমার মা। তুমি যখন আমার ঘরে আমায় ছেড়ে গেছো তারা মা, আমার মা। কেহ ক্ষুধা মাগো তারে, মন সুখে তোর রাঙা পায়ে মা। কেহ ক্ষুধা মাগো।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
শরীর যত্ন নিয়ে ভালো থেকো বাবা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, শরীর যত্ন নিয়ে ভালো থেকো বাবা।
মা গো মা, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাইকে সুস্থ রেখো মা। তুমি সমস্ত সব সময় যারা তোমার নাম জপ করে তাদের বিপদ আপদ থেকে তুমি রক্ষা করো, রক্ষা করো মা।
সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই শরীর যত্ন নিয়ে ভালো থেকো, সব দিন ভক্তিভাবে ভালো থেকো বাবা, সব দিন শরীর যত্ন নিয়ে ভালো থেকো।
তো এই বাবাকে মা টেনেছেন, মায়ের মন্দিরে এসেছেন ওই বাবা, আমি তুলে ধরছি। তো বাবা তুমি একটু সামনে এবার আসো।
নারায়ণ বাবা ভক্তি।
আমার কিছু কথা বলতে, যে আমি অনেক ছোটোবেলা থেকে আমি দীক্ষা নিয়েছি, অনেক ছোটোবেলা থেকে, কিন্তু দীক্ষা নিয়ে আমি গান বাজনা করছি, কিন্তু সে গান বাজনা আমার মনের মতন হচ্ছে না। কেননা আমি খুব অপরাধ করেছিলাম আমার গুরুদেবের কাছে। অপরাধ করার কালীন সেই দিন থেকে আমার গুরুদেব আমাকে গলায় কণ্ঠ হাত বুলিয়ে আমাকে ওই দিন থেকে আমার গান আর আমার ঠিক মতন করতে পারছি না। আমি 3 দিন গান করলে একদিন ভালোভাবে গান করতে পারবো, একদিন গান করলে ওই ঘন্টাখানেক গান করতে পারবো, তারপরে আমি আর গান করতে পারি না। তা যিনি আমার দীক্ষা দিয়েছিলেন গুরুদেব, তিনি সুশীল গায়েন, হরিনামে কীর্তনীয় গুরুদেব। আমার প্রথম গুরুদেব শশধর, উনি আমার প্রথম গুরুদেব। দ্বিতীয় গুরুদেব অজিত নস্কর, উনি আমার শীতলমার গান, মনসার গানের গুরুদেব। আমি ওনার কাছ দিয়ে ওই মনসার গান, শীতলমার গান শিখেছিলাম। কীর্তনিয়া শিখেছিলাম সুশীল গায়েন, গৌরশঙ্কর গঙ্গোপাধ্যায়, বাবলু ভট্টাচার্য, এদের কাছ দিয়ে আমি হরিনাম শিখেছিলাম। কিন্তু যিনি আমার এই গলাটা ইয়ে করেছেন তিনি অজিত নস্কর, অজিত মাস্টার।
তিনি আমার অনেক, আমি অপরাধ করেছিলাম বলে আমার তাতে আমার ক্ষতি করেছে। যাই হোক, আমি বহু জায়গায় গেছি, বহু জায়গায় গেছি আমার এই গলাটার জন্য, কিন্তু আমি ঠিক কোনো জায়গায় আমি ভালো শান্তিপূর্ণভাবে আমি এই গলাটা ফিরিয়ে পেলাম না। তাই আমি আজ এসেছি মায়ের কাছে। মা যদি আমার আশা দেয়, মা যদি আমার শান্তিপূর্ণভাবে আমার এই কণ্ঠটা ফিরিয়ে দেয়, আমি মনে করছি আবার মায়ের নাম স্মরণ করে আবার কীর্তন শুরু করতে পারি। এইটুকুনি আমার আশা এবং আকাঙ্ক্ষা এবং ধন্যবাদ।
তার আগে শিবশ্যামা মায়ের ভক্তদেরকে আমি একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, ইনি কিন্তু এখানে আসেননি, মা ওনাকে টেনেছেন এখানটায়। উনি নিশ্চয়ই কোনো দিন খুঁজেছিলেন যে এমন কোনো মা মন্দিরে আমি যাব। তো তোমরা ভালো করে জানো শিবশ্যামা মা গান শুনতে খুব ভালোবাসেন। তো শিবশ্যামা মার স্বপ্নাদেশ পেয়ে উনি এখানে এসছেন, আমি বলে দিলাম। এবার উনি একটা মাকে খুব সুন্দর গান তুলে ধরবেন। এই গানটা আমি ছাড়বো শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে। আর এই ভিডিওটা আমি Shibayan-এ ছেড়ে দিচ্ছি। আর এনার গানের গলা আরও অনেক কিছু কাহিনী আমি ওই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, সামান্য এখানে এইটুকুনি তুললাম। তো ভিডিও বেশি বড় করতে চাই না, এনার অনেক কাহিনী আছে, সেগুলো আমি তুলে ধরবো। এবং মায়ের মন্দিরে যে কী কী মিরাকেল হয় নিশ্চয়ই তোমরা জানো, সেটাও তুলে ধরবো। তো এবার দেখো ইনি কিন্তু মায়ের কাছে এসছেন, মাকে একটা গান শোনাবেন, খুব সুন্দর ওনার হরিনামের গান। এবং তার সাথে আমি একটু রিকোয়েস্ট করে অনুরোধ করে বাবাকে বলবো যে ওই মনসা মায়ের গান একটা বলতে, শর্টের মধ্যে শর্টে খাটে কেটে কুটে আমি জিনিসটাকে ছাড়বো। তো তোমরা দেখে নিয়েছো এনার গলায় কিন্তু কৃষ্ণমালা, এই যে তুলসী মালা দেখতেই পাচ্ছ। ইনি কিন্তু সব সময় ঠাকুরের গান গান, এখানে সেখানে কীর্তন করেন, তাই তো কীর্তন করেন। তো আজকে গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা, এনার গলা কিন্তু তাও অনেক খুলেছে। মায়ের নাম জপ যদি উনি করেন আর মায়ের কাছে যদি গান শোনান, মা কিন্তু ওনার গলা, অনেক অনেক শিল্পীদের গলা মায়ের শিবশ্যামা মায়ের মন্দিরে খুলে গেছে। তোমরা সেই ভিডিওগুলো নিশ্চয়ই দেখেছো। যারা ভক্তি করে দুবার তিনবার চারবার এসেছে মায়ের কাছে, এসে মায়ের ওষুধ নিয়ে গিয়ে মাকে নাম জপ করে বিশ্বাস ভক্তি দিয়ে ডাকার মতন যদি ডাকতে পারে, ভক্তি করে ডাকতে হবে, বিশ্বাস জাগতে হবে মনের মধ্যে। কি বাবা, বিশ্বাস না থাকলে কোনো কিছু কাজ হয় না।
তাই বিশ্বাস না থাকলে কিছু হবে না।
তাই ওরা কিন্তু করেছিল। এমন সময় মায়ের সাথে গান গাইতে গাইতে মা বলছে ভরে এসে যে গান গা, হ্যাঁ মা গান শোনা, গান শোনা। বলছে মা আমার গলা তো চলে গেছে, আমি কি করে গান গাইবো? হ্যাঁ, তখন বলছেন যে তোর গলা চলে গেছে, তোর গলায় কিছু হয়নি, তোর মনের মধ্যে ভয় ঢুকে গেছে, গান গা। মা সাহস দিচ্ছে, হ্যাঁ গান গা, আমাকে একটা গান শোনা না। এবার গান শোনাতে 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 এত সুন্দর সেই আগের মতন গলা হঠাৎ করে যেন কণ্ঠটা খুলে গেল। খুলে যেতেই সে কিন্তু সেই যে গান ধরা শুরু করলো, এখন সব জায়গায়। মা তো বললো যে দেখবি তোর এই যে দুর্গা, তখন দুর্গাপুজোর সময় ছিল, দুর্গাপুজো তখন হতো, সেই সব ভিডিওগুলো তোমরা দেখবে, সেখানে শিল্পীগুলো আছে অনেকে। তো তারা কী করলো, ভক্তি করে আমাকে ফোনও করতো, মা গো আমি এটা এতদিন টোটকাটা পালন করেছি, মা গো মা বলেছে আমার এই ফাংশানের অর্ডার আসছে, বুঝলে তো, ফোনে বলছে অনেকে যে আজকের এইখানে তোমাকে গাইতে হবে বলে, সেগুলোও বন্ধ হয়ে গেছিলো, সেগুলোও বেঁধে দিয়েছিলো লোকে, মানে তার শরবত না, শরবত খাইয়ে দিয়েছিলো, খাইয়ে বুঝলে বাবা, শরবত খাইয়ে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
শিল্পী তো গান গায়, তো অনেক মানুষ আছে ভালোবাসা দেয়, ভালোবেসে বিশ্বাস করে ওদের হাতে কিছু জিনিস খেয়ে নেয় শরবত, আর ওখানে কিছু মিশিয়ে দিয়ে পুরো গানটা গলাটা পুরো নষ্ট করে দিয়েছিল। তো সেই করে তো উনি মা তো বলে দিল, বলে এই করে তো নষ্ট হয়েছে, অমুক জায়গায় তুই গান গাইতে গেছিলি, অমুক মানুষটা তোরকে জল খাইয়ে তোর গানের গলা নষ্ট করে দিয়েছে। তখন সে ভাবলো, হ্যাঁ মা তো ঠিক কথা বলছে, মা তো ঠিক কথা বলছে। তখন উনি বললেন, বলছে একদম ঠিক কথা বলছে, তুই চিন্তা করিস না, তুই আমার এখানে গান গা দেখবি। প্রথম দিন গান গেয়েছিল, গানটা সেরকম খোলেনি। দ্বিতীয়বার যখন এসে গান গাইলো পুরো গানের গলা খুলে গেল। উনি দুবার তিনবার চারবার এসেছিলেন উনি মায়ের মন্দিরে। ওনার এখন এত এত মিরাক্কেল হচ্ছে, গানের এখানে সেখানে খোঁজ খবর আসছে, উনি সেখানে সেখানে গিয়ে গান গান, সেখানে গিয়ে গান গান। উনি খুব সুন্দরভাবে গান গাইছেন, মাকে খুব ভালোবাসেন। এবং দুর্গাপুর মায়ের যে বাৎসরিক পুজোর সময় উনি খুব ভিডিওটা পেয়েছেন, উনি ভিডিও দেখা আমার ছেড়ে দিয়েছে, আজ অনেকদিন হলো, ব্যস্ত মানুষ তো। তো উনি বলছে, মা তোমাকে আমি মায়ের পুজোর জন্য কিছু, আমি তো পাঠানোর কেউ না, মায়ের বাৎসরিক পুজোর জন্য আমার যেমন সামর্থ্য একটু পাঠাচ্ছি, তুমি মায়ের জন্য একটু ফল টল এনে পুজো দেবে। তা বুঝতে পারলে শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে ওনার ভিডিওটা আমি ছাড়ছি, দেখবে খুব সুন্দর, ওগুলো তুলে ধরছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিব শ্যামা মায়ের জয়।